হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছো? আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কলিজা রান্না, আর কিভাবে গন্ধ ছাড়া কলিজা রান্না করতে হয় তা আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা নতুন রান্না জানো না তাদের জন্য আজকের এই সহজ রেসিপিটি। কথা বান্না আবার দিয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভিউয়ার্স, আর এখানে নিয়েছি আমি হাফ কেজির মতো কলিজা, আর এই কলিজা নিয়েছি গরুর মাংসের কলিজা। তারপরে এগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। তারপরে চুলায় কড়াই বসিয়ে নেব আর দিয়ে দিব রান্নার রেগুলার সাদা তেল। তেল গরম হয়ে আসলে এখন দিয়ে দিলাম মেথি। এখানে আমি দুই চিমটির মতো মেথি দিয়েছি। আর দিয়ে দিলাম শস্য, হলুদ শস্য হালকা বেজে গুঁড়ো করে দিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা। আর রসুন বাটা একটু নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে নেব। আর দিয়ে দিলাম আদা বাটা এক টেবিল চামচ পেঁয়াজ, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এক কাপ। আর এখানে আমি আরেকটা পেঁয়াজ কুচো করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই লবণটা দেওয়ার কারণে তাড়াতাড়ি পেঁয়াজ কিন্তু কষে যাবে। পেঁয়াজ আর পেঁয়াজও কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। তারপরে অল্প পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আর মশলা যদি ভালো করে কষিয়ে নেওয়া যায় এতে করে তরকারির টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিলাম যে বাজারে কিনতে পাওয়া যায় প্যাকেটের মশলা গরুর মাংসের, দিয়ে দিলাম এক টেবিল চামচ। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো। ভিউয়ার্স, আর মশলাও কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম কলিজাগুলো আর মশলাতে মিশিয়ে নেব। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভিউয়ার্স, আবার ঢাকনা উঠিয়ে নেব। আর এখন আমি একটু নেড়ে নেব। আর কলিজা থেকে কিছুক্ষণ রান্না করার পর আর কলিজা থেকে পানি বের হয়ে আসছে, আর ওই পানি দিয়ে কিন্তু কলিজাটা সিদ্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, আর অফ ক্যামেরায় কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম জুলের পানি। এখানে আমি গরম পানি দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে দিয়ে দেব। আর ঢাকনা ছাড়া এখন রান্না করব আরও আট মিনিটের মতন। ভিউয়ার্স, আর রান্না করে নিয়েছি আট মিনিটের মতন। আর এখন আমি একটা চাট মশলা দিয়ে দেব। আর এই চাট মশলাটা দেওয়ার কারণে কিন্তু কলিজার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এই মশলাটা হচ্ছে ম্যাজিক মশলা, দাম মাত্র পাঁচ টাকা। যে কোনো দোকানে আপনারা এই মশলাটা পেয়ে যাবা, মুদির দোকানে। আর এই মশলা দিয়ে আর এক মিনিটের মতো আমি রান্না করব।
ভিউয়ার্স, রান্না করে নিয়েছি। আমার এই নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর বেশি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আল্লাহ হাফিজ।